গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। কাল আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান ছিল, বোনের আইবুড়ো ভাত ছিল, আমার বোনের জন্মদিন ছিল, তার সাথে ভাই সন্ন্যাসী হয়েছিল, তো পাড়ার কিছু বাচ্চাদের খাওয়ানোর ছিল। তো এই হচ্ছে আমাদের শেফ, তোমরা দেখো একা হাতে সমস্ত দায়িত্ব নিয়ে রান্না করেছে। প্রায় 50-60 জনের রান্নাও একাই করেছে আমাদের বাড়ির জামাই বড় আমার মাসি। আগে তো তোমরা দেখলে পায়েস বানালো, এবারে চাটনি বানাচ্ছে, চাটনিটাও খুব ভালো বানিয়েছে। শেফ এদিকে রান্না করছে, একদিকে এই মশলাটা কষা হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, এখানে মাছের কালিয়া হবে বলে সেখানেও মশলা কষছে। তো একা হাতে পুরো দায়িত্ব নিয়ে রান্না করতে লেগে পড়েছে। আমরাও মাঝে মাঝে একটু হেল্প করে দিচ্ছিলাম, এই নয় যে পুরো একাই সমস্তটা ছেড়ে দিয়েছে ওর জন্যে, আমরাও একটু সাহায্য করছিলাম। এই যে ভাই টমেটো নিয়ে চলে এসছে, আমি মাঝে মাঝে যাচ্ছি, একটু গিয়ে খুন্তিটা নাড়াচ্ছি, দিয়ে আবার চলে যাচ্ছি।
রাঁধুনি এসছে।
আমি একটু মাঝে মাঝে যাচ্ছি আর এই যে খুন্তিটা একটু নাড়াচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ বিশাল রান্না করে ফেলেছি, আর চলে এসেছি আবার। তারপরে আমাদের নতুন শেফ, এটা হচ্ছে 2 নম্বর শেফ, 1 নম্বর শেফ চলে গেছে একটু কাজ ছিল বলে। আমার ভাই দ্বিতীয় নম্বর শেফ, যে এখন মাংস কষতে ব্যস্ত, তবে ও খুব ভালো রান্না করে। এই কি একবার ওর হাতের রান্না যদি তোমরা কেউ খেয়ে ফেলো তো দ্বিতীয়বার আর বলবে না যে হ্যাঁ খাবো, এত সুন্দর রান্না করে। তো এখন মাংস কষা হচ্ছে, শেফ মাংস কষছে। একটু লজ্জা পাচ্ছিলো ভিডিওটা করছিলাম বলে। আর এই যে আমার মা কি বলবে তোমরা একটু শোনো।
হ্যালো গাইস করে দিল।
আমরা রান্না নতুন রাঁধুনি, আপনাদের যদি কোনো দরকার লাগে আমাদেরকে অর্ডার করবেন, এই নাম্বারে পেয়ে যাবেন।
দেখি আমার সাজুনি মাসি হয়েছে, আমার সাজুনি মাসি হয়েছে। হ্যাঁ, বিশাল আয়োজন হলো, বিশাল আয়োজন হচ্ছে। এই যে পরিবেশন করতে চলে এসছে আমাদের অরবিন্দি। এই যে সবাই খাচ্ছে, এই যে এই যে এই যে এই যে
গাইস, খুব রান্না করে কাজ করছি আমরা।
এই যে 11 দুগুণে 22 এখানে রয়েছে। সবাই খাতে লজ্জা করে খাবি কিন্তু, সবাই সবাই লজ্জা করে খাবি।
তো এই ঘরে আমাদের সাজগোজ চলছে। এই যে মেকআপ আর্টিস্ট এসে গেছে, আমাদের নতুন ব্রাইডকে সাজাচ্ছে। তার সাথে আমার মেয়েও একটু সেজে নিল, বোন ওকে সাজিয়ে দিচ্ছে একদিকে। আর এই যে আমাদের পিঙ্কি চলে এসেছে, বিড়ালের মতন জানলা দিয়ে উঁকি মেরে মাছের গন্ধ যেই পেয়েছে চলে এসেছে। তো এই যে আমাদের ফুল দমে ডেকোরেশন করছে।
ডেকোরেশন হচ্ছে আমাদের এখনো, কোণে বসে আছে, কোণের তো মনে হচ্ছে খুব খিদে পেয়েছে। এই যে আমাদের আপকামিং কোণে সাজাচ্ছে, আমাদের বার্থডে গার্ল সাজিয়ে দিচ্ছে। এই
তো এই সকল অনুষ্ঠানের মাঝেই ছিল বোনের জন্মদিন। তো ওর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর দিনের শেষে ওর বার্থডে সেলিব্রেট করা হচ্ছে।
Happy birthday to you. Day happy Chutki. Happy birthday to you. এই সবাই আছে, সবাই পাড়ায় সবাই কেটে নিয়ে আসো।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।